গ্লাস ব্রিজের দিকে, আর মানুষের রিয়াকশানগুলো আপনাদের সাথে শেয়ার করব, মানুষ কি করে। দেখুন সমস্ত চাইনিজ ট্যুরিস্ট এনারা যাচ্ছে। আর আমার ডান ধারের ভিউ দেখুন, ধীরে ধীরে আমরা গ্লাস ব্রিজের দিকে মানে এগোচ্ছি। দেখুন এখানে এক মহিলা গ্লাসগুলোকে সর্বক্ষণ ক্লিন করছে। আর এই হচ্ছে ব্রিজ। ও মাই গড, নিচে দেখুন, আমার তাকাতেই ভয় লাগছে, আমার তাকাতেই ভয় লাগছে। মানুষ এখানে ছবি তুলছে দেখুন, মানে সিরিয়াসলি আমি নিচে তাকালেই ভয় লাগছে। আর এদিকে মানুষ কীরকম দেখুন আসছে। ওখানে একজন চাইনিজ ভদ্রলোক কীভাবে তার রিয়াকশন দিচ্ছে, আমি নিচে তাকাতে পারছি না, আমার নিচে তাকালেই ভয় লাগছে প্রচণ্ড। এইদিকে দেখুন, এই চাইনিজ ভদ্র মহিলাকে দেখুন কি ভয় পাচ্ছে ইনি। সমস্ত মানুষ কি ভয় পাচ্ছে। আর এদিকে কিছু মানুষ আবার আনন্দের সাথে ছবি তুলছে দেখুন। এই চাইনিজ তরুণী দেখুন কিরকম ভয় পাচ্ছে, কিরকম ভীতু। ইয়া, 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 ইয়া। ভীতু কিরকম ভয় পাচ্ছে দেখুন এনারা।